Bangladesh যেন দিনদিন তালিবানি শাসনে পরিণত হচ্ছে। হিন্দুদের কি চোখে দেখে জানেন বাংলাদেশের মুসলিমরা? শুনলে ঘেন্না করবে। বাংলাদেশে এক মৌলবী বলছেন সংখ্যালঘুদের গিলে খেতে 1 ঘন্টাও লাগবে না। যারা মূর্তি ভাঙার পক্ষে তারাই দায়িত্ব পালন করছে। যে মুসলিম মূর্তি ভাঙায় ব্যথা পায় তার ইমান নেই। ভাবতে পারছেন কতটা নিচ মানসিকতা বাংলাদেশের মৌলবীদের, মৌলানাদের। বাংলাদেশে এখন সংখ্যালঘু এতটাই, হিন্দুদের অবস্থা ভয়াবহ। হাসিনা পরবর্তী সময়ে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচারের কথা বারবার সামনে আসছে। আর এই ভিডিওই যেন প্রমাণ করে দিল ঠিক কতটা খারাপ অবস্থায় সেখানে হিন্দুরা দিন কাটাচ্ছেন। এরপর বাংলাদেশের হিন্দু মেয়েরা বাড়ি থেকে বের হতে ভয় পাবে। এতটাই নিচে নেমে গেছে বাংলাদেশের মুসলিম সংখ্যাগরিষ্ঠ মৌলবী মৌলানাদের মানসিকতা। প্রথমে দেখাই সেই ভিডিওটা।
ওই সংখ্যালঘুদেরকে বলতে চাই, সালতানগর কান্দায় যে কয়জন সংখ্যালঘু আছো, তোমাদেরকে গিলে খাইতে 1 ঘন্টাও লাগবে না। এইখানে যদি কোনো আলেম মূর্তি ভাঙ্গার পক্ষে থাকে, আমি মনে করব সেই মানই দায়িত্ব পালন করেছে। আর কোন মুসলমান যদি এই মূর্তি ভাঙ্গা ব্যথা পায় তো ওর ইমান নাই। ওই সংখ্যালঘুদেরকে বলতে চাই, সালতানগর কান্দায় যে কয়জন সংখ্যালঘু আছো, তোমাদেরকে গিলে খাইতে 1 ঘন্টাও লাগবে না। এইখানে যদি কোনো আলেম মূর্তি ভাঙ্গার পক্ষে থাকে, আমি মনে করব সেই মানই দায়িত্ব পালন করেছে। আর কোন মুসলমান যদি এই মূর্তি ভাঙ্গা ব্যথা পায় তো ওর ইমান নাই।
শুনলেন তো মৌলানার বক্তব্য, সদর্প কণ্ঠে ঘোষণা করছেন সংখ্যালঘুদের গিলে খেতে 1 ঘন্টাও সময় লাগবে না। বিগত 11-12 মাস ধরে বারবার এমন ঘটনা প্রকাশ্যে আসছে। তাহলে কি বাংলাদেশে শরিয়া আইন চালু হতে চলেছে? হিন্দুদেরও বাধ্য করা হবে সেই আইন মানতে? ভাবতে পারছেন বাংলাদেশে মহিলারা থাকবেন কি করে? কোথায় মেয়েদের নিরাপত্তা সে দেশে? বাংলাদেশে গণতন্ত্রকে শেষ করে গড়ে উঠতে চলেছে এক ভয়াবহ নতুন দেশ। এ বিষয়ে আমরা কথা বলেছিলাম প্রাক্তন সেনাকর্তা কর্নেল দীপ্তাংশু চৌধুরীর সঙ্গে। কি বলেছেন তিনি শুনুন।
বাংলাদেশে যদি এটা সেন্ট্রাল আইন করে দেয়, তাহলে তাহলে মানে বিভিন্ন ধর্মের যারা লোক আছে তারা কিরকম ভাবে বাঁচবে, এই প্রশ্নগুলো উঠবে। এবং যে গণতন্ত্রের হত্যা হবে বাংলাদেশে, গণতন্ত্রের হত্যা, এই আওয়াজটা কারা তুলবে, সে আওয়াজটা নিশ্চিতভাবে তুলতে হবে। এবং আওয়াজ এই 8% 9% হিন্দু যারা আছে ভারতবর্ষে, যারা এখন কেন্দ্রে আছে, তারা নিশ্চিতভাবে বলে আমরা হিন্দুদের জন্য দাঁড়িয়ে আছি, এটাই আমরা শিখেছি, এটাই আমরা জানি। কিন্তু সেই আওয়াজটাও কেন্দ্রের থেকে বেরোতে হবে, ভারতের কেন্দ্রের থেকে, যে বাংলাদেশে যে অপারেশন চলছে এই হিন্দু মহিলাদের ওপর, হিন্দু যারা ছেলেমেয়েরা পড়াশোনা করছে, বিশেষ করে মেয়েরা, তাদের ওপর যে দিনের পর দিন অত্যাচার হচ্ছে, তারা বাড়ির থেকে বেরোতে পারবে না।
তাদের পড়াশোনা করতে পারবে না। এবং সাথে সাথে জামাত একটা সময় কোনো হিন্দু মুসলিম দেখবে না ইন্দিরা, তারা তাদের যে আনডিটার্ড মানে পাওয়ার দিয়ে দিচ্ছে এই দুর্বৃত্তর, এই জোকার মিস্টার ইউনিস, এরা যা ইচ্ছে তাই করবে।
একদম
এই যে যা ভাবে আমরা দেখেছি তালিবানে হচ্ছে, যা ভাবে সিরিয়ায় দেখেছি, Bangladesh is becoming one more Syria, এটা সবাইকে মানতে হবে। আর তার
একদমই, এবং ভয় ধরাচ্ছে। কর্নেল চৌধুরী, আপনি খানিকক্ষণ আগে ইসকনের সাধুর কথা বলছিলেন না, সেই ইসকনকে এই মুহূর্তে বাংলাদেশে কি চোখে দেখা হচ্ছে? একটা বক্তব্য আমরা পেয়েছি, আরো এক মৌলবী কি বলছেন আমরা একবার শোনাই বরং।
অতি দ্রুততম সময়ের মধ্যে ইসকনকে সন্ত্রাসী গোষ্ঠী হিসাবে আমাদেরকে নিষিদ্ধ করতে হবে। ইসকন হলো জঙ্গি, ইসকন হলো জঙ্গি, ইসকন হলো জঙ্গি, ইসকন হলো জঙ্গি।
একদম পরিষ্কার করে বলা হচ্ছে যে ইসকন নাকি জঙ্গি, ইসকনকে নাকি জঙ্গি বলতে হবে। মানে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি একটা জিনিস আপনার কাছে জানতে চাইবো, এই যে বাংলাদেশের সেনাবাহিনীতে তো কোনো ধর্মের কোনো ভেদাভেদ নেই, সেখানে তো প্রত্যেক ধর্মের মানুষ সেখানে আসতে পারেন, তাহলে Bangladesh সেনা কেন এখনো চুপটি করে বসে আছে হিন্দুদের ওপর এইভাবে অকথ্য অত্যাচার? তারা প্রমাণ চাইছিলেন, আমরা শোনাচ্ছি সেই বক্তব্যগুলো কি বলছেন। এর পরেও যদি বাংলাদেশের সরকারকে বা এই মুহূর্তে যারা রয়েছে উপদেষ্টা সরকার, তাদেরকে প্রমাণ দেখাতে হয়, সেটা অত্যন্ত দুর্ভাগ্যের। সেনা কি করছে?
ইন্দিরা, আনফরচুনেটলি বাংলাদেশে কোনো সরকার নেই। Bangladesh চালাচ্ছে একটা প্যারাশুটেড জোকার, তার নাম মোহাম্মদ ইউনিস, যারা 18 কোটি মানুষের সম্বন্ধে এক ফোঁটা তাদের চিন্তা নেই। এই বাংলাদেশকে বিক্রি করে দিয়েছে বিভিন্ন অন্যান্য রাষ্ট্র, মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, পাকিস্তান, তুরস্ক, তারা এসে বাংলাদেশে ডেরা, তারা দোকান খুলে ফেলেছে। বাংলাদেশে 18 কোটি মানুষের বেশিরভাগ এই 11 মাসে 12 মাসে যে অবস্থা হয়েছে, বস্ত্রশিল্প বন্ধ হয়ে গেছে, কোনো এক্সপোর্ট নেই, বিদ্যুৎ যে অবস্থা বাংলাদেশে, পাওয়ারের অবস্থা খুব খারাপ। এই 12 মাস আমরা দেখেছি জায়গায় জায়গায় অশান্তি, অশান্ত Bangladesh. সেখানে এই 18 কোটি মানুষ কি খেলো, কি পড়াশোনা করলো, কারা ইন্ডাস্ট্রিতে যাচ্ছে, কি করে, they not bothered. তাদের একমাত্র বাংলাদেশকে অশান্ত রাখো, মৌলবাদী শক্তিগুলোকে মাথা চাড়া দিয়ে উঠেছে। এই যত নেগেটিভ জিনিস, এই সারিয়া ল অথবা মৌলবাদী সংগঠন অথবা জামাতের বদমাইশি, এই হেফাজতে ইসলাম, তারপর হিজবুত তাহির, এই যত ব্যান্ড অর্গানাইজেশন গুলো দেখবে বাংলাদেশের চারিদিকে ঘুরে বেড়াচ্ছে এবং তাদের নেকড়ের মতো তাদের একমাত্র দৃষ্টি হচ্ছে কোথায় লালসা, লালস্য দৃষ্টি হচ্ছে মহিলাদের দিকে এবং বিশেষ করে হিন্দু মহিলাদের।
Bangladesh এ হিন্দুদের উপরে অত্যাচারের যে সমস্ত ঘটনা একের পর এক সামনে আসছে তা দেখে শিউরে ওঠার মতন পরিস্থিতি। হিন্দুদের উপরে লাগাতার আক্রমণ বা হিন্দু ধর্মীয় স্থানে ভাঙচুরের ঘটনা তো আকছাড় ঘটছে। এবার যুক্ত হলো সময় বেঁধে দিয়ে হিন্দুদের পরিবারকে বাড়ি ছাড়া করার ঘটনা। ইতিমধ্যেই সেই ঘটনার ভিডিও উঠে এসেছে সোশ্যাল মিডিয়াতে। সেই ভিডিওতে বিএনপির বিরুদ্ধে 10 মিনিট সময় বেঁধে দিয়ে হিন্দু পরিবারকে বাড়ি ছাড়া করার অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটেছে Bangladesh এর নেত্রকোনার কেন্দুয়া উপজেলার বলাই শিমুল ইউনিয়নে। জানা গিয়েছে, জুন মাসের মাঝামাঝি বিএনপি নেতা মল্লিকের নির্দেশে কুমুরুরা গ্রামের এক হিন্দু পরিবারের কাছে 5 লাখ টাকার চাঁদা দাবি করে নাইম, রব্বি ও তাদের দলবল। চাঁদা না পেয়ে ঘরবাড়ি ভাঙচুর করে বলে অভিযোগ। তারপরেও হামলা চালানো হয়। এরপর 4 জুলাই 10 মিনিট সময় বেঁধে দিয়ে চিরতরে বাড়ি ছাড়তে বাধ্য করা হয় পরিবারটিকে। ঘটনার একটি ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। আপনাদের দেখাচ্ছি সেই ভিডিওটা। অসহায় সেই হিন্দু পরিবার চালচুলো ছেড়ে কোথায় যাবেন বুঝে উঠতে পারছেন না। দেখুন অসহায় সেই হিন্দু পরিবারের অবস্থা।
একটা ঠুঙায় অ্যালবাম 10 মিনিট সময় দিয়ে গেলাম, 10 মিনিট সময় দিয়ে গেলাম।
কেলাইলে রাতবীর
হ্যাঁ, বেডি তো এমনি কেস নিচ্ছে আছে, আর সারাদিন খাওয়া নাই, কাল দুহর খাইছেন, হের খাওয়া নাই।
এটা তো এই জীবন লয়ে তো বিপদ আছে জীবন।
এই জীবন দেখি দরকার। এ কামলা যে বিক্রয় খাইতাম না, মানুষের বাদ কাম হয়ে খাইতাম না,
সংগ্রামের সময় মানুষ পালাইছে, সেই সময় গেছে নিরাপদে তো 50 বছর।
সেই সময় এটা হইছে না।
না না, কই ধরতাম না।
এবারে এই সংখ্যালঘু হিন্দুদের ওপর কিরকমভাবে হুমকি দেওয়া হচ্ছে, 1 ঘন্টায় গিলে খাওয়ার কথা বলছেন এক মৌলানা, তার বক্তব্যটাও একবার দেখে নিন।
ওই সংখ্যালঘুদেরকে বলতে চাই, সালতানগর কান্দায় যে কয়জন সংখ্যালঘু আছো, তোমাদেরকে গিলে খাইতে 1 ঘন্টাও লাগবে না। এইখানে যদি কোনো আলেম মূর্তি ভাঙ্গার পক্ষে থাকে, আমি মনে করব সেই মানই দায়িত্ব পালন করেছে। আর কোন মুসলমান যদি এই মূর্তি ভাঙ্গায় ব্যথা পায় তো ওর ইমান নাই।
লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।